সেনা প্রধান, তিন বাহিনী প্রধান কিন্তু আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এর মধ্য দিয়ে কি তারা সংবিধান বিরোধী কোনো কাজ করলেন?
দেখেন, এটা আপনি যেটা বলছেন সেটা একটা ভিউ হতে পারে, এখানে আরেকটা ভিউ থাকতে পারে। ওনারা কিন্তু পোশাক পরে আপনাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্স প্রধান হিসেবে ওখানে ওনারা যাননি, ওনারা গিয়েছেন সাধারণ মানুষের পোশাক পরে।
না।
অর্থাৎ এমনও তো হতে পারে ওনারা তামাশা দেখতে গিয়েছেন সাধারণ পোশাকে। সো এটা তিন বাহিনীর প্রধান হিসেবে তো ওনারা সেখানে উপস্থিত ছিলেন না। সো এই মেসেজটাও could be could be আরেকটা ইন্টারপ্রিটেশন। সো এখানে একটা বেশি ইন্টারপ্রিটেশন করার অবকাশ আছে। সো ওনারা দেখতে গিয়েছেন কি ঘটনা হচ্ছে সেটা। ওনারা তো ওনাদের পোশাক পরে তিন বাহিনীর প্রধান হিসেবে তো ওখানে অবস্থান।
আচ্ছা, আপনি তাদেরকে না হয় বেনিফিট অফ ডাউট দিতেই পারেন, যেহেতু সাদা পোশাক পরে গেছেন। হ্যাঁ, এই প্রশ্নটি আমার মাথায়ও ছিল যে তারা কেন ইউনিফর্মে ছিলেন না। আ কিন্তু তাদের, তারা তো আর আমজনতা নয় যে তারা যে কোনো অনুষ্ঠানে যেতে পারে, তাই না? নিশ্চয়ই তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং আমন্ত্রণ তাদেরকে জানালে কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসেবে তাদেরকে জানায়নি। আমন্ত্রণ তাদেরকে জানানো হলে অবশ্যই তাদেরকে আ আ বাহিনী প্রধান হিসেবেই জানানো হয়েছে, তাই না?
জি, আপনি ঠিকই বলেছেন। আমি তাদেরকে কিন্তু কোনো বেনিফিট অফ ডাউট দিচ্ছি বা দিচ্ছি না, দুটোর একটাও না। আমি বলছি এখানে ইন্টারপ্রিটেশনের অনেকগুলো অবকাশ থাকতে পারে। অনলি আপনি এই প্রশ্ন যেটা আমাকে করছেন, আমি তো ওনাদের পক্ষে আইনজীবী না বা কথা বলার আমার এখতিয়ার নেই। এই প্রশ্নটা আপনাকে তাদেরকে করতে হবে। এটা চমৎকার একটা প্রশ্ন যে ওনারা ওখানে কি আম জনতা হিসেবে গিয়েছেন, নর্মাল সিভিলিয়ান হিসেবে গিয়েছেন, ওনারা কি ইনভিটেশন পেয়েছিলেন আপনার ওনাদের পদবলে, এবং সেটা কি ওনারা নিজেদেরকে সেভ করার জন্য সাদা পোশাকে গেলেন বা সাধারণ পোশাকে গেলেন? সো এখানে যেটা বলছি, নানা রকমের ইন্টারপ্রিটেশন, ডিফেন্স তৈরি হতেই পারে। আমি জাস্ট একটা দুটো উদাহরণ আপনাকে দিলাম, তার অর্থ না যে নেসেসারিলি আমার সেটা আমার ব্যক্তিগত view. In fact I have not formed a view yet. তবে এটার উত্তর ওনারাই আপনাকে দিতে পারবে যে, এবং সময় যখন আসবে, যখন রাষ্ট্রীয়ভাবে যদি কখনো এরকম প্রশ্ন উত্থাপন উত্থাপন হয়, তখন ওনাদেরকে হয়তো এরকম প্রশ্নের সম্মুখীন সরাসরি হওয়ার সুযোগ চলে যায়নি।
আপ- আপ- আপনি যদি কিন্তু বলছেন, যদি যেহেতু বলছেন, আপনার কি মনে হয় না এই, এই সনদ আসলে যত- যখন মুক্তিযুদ্ধের পক্ষের সরকার আবারও আসবে তখন এই সনদ বাতিল হয়ে যাবে, তখন তাদের এই প্রশ্নের মুখে পড়তে হবে?
আপনি বলছেন বাতিল হবে, যার জন্মটা, এটা যদি লিগালি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার মতো যদি এটা একটা ভ্যালিড ইনস্ট্রুমেন্ট হতো, তখনই তো এটাকে বাতিলের প্রশ্ন। আমি তো বলবো it is void ab initio. এটা কোনো ভিত্তি, লিগাল কোনো এটার ভিত্তি নেই সংবিধানকে ছোঁয়ার। এখানে তো যেটা অনেক বলে আসছি, এই সরকারই সেই দায়িত্ব, এই এই এখতিয়ার নেই। সরকারের বলে যে কমিটি হয়েছে সেটাও কোরাম নন জুডিস, সরকার কোরাম নন জুডিস, সরকারের কমিটি কোরাম নন জুডিস, এবং তার পক্ষে এই কোরাম নন জুডিসের উপর সই দিল, এটা শূন্য প্লাস শূন্য প্লাস শূন্য is all শূন্য। ওকে, সো it ইজ,
কিন্তু তবু তো তারা তো ক্ষমতায় আছে, তারা দেশ শাসন করছে, সবকিছু পরিচালনা করছে। এটাই তো ফ্যাক্ট আপা। সেটা আইনিভাবে হোক আর বেআইনিভাবেই হোক।
এটা আবার আরেকটা প্রশ্ন চলে গেলেন। আপনার প্রশ্নটা ছিল যে এই সনদের স্টেটাস কি। আমি বলছি এটা কোনো লিগ্যাল স্টেটাস নেই, রাইট?
জি।
সো এটা যেহেতু কোনো লিগ্যাল স্টেটাস নাই, এটাকে বাতিলের প্রশ্ন আসে না। It is হয়তো আপনার it is just void, void ab initio. ওই ভয়েড বিষয়টা সেটা ভবিষ্যতে জুডিশিয়ারি থেকেও আসতে পারে, নতুন সরকারের থেকেও আসতে পারে, পার্লামেন্ট থেকেও আসতে পারে, এবং all of the above, parliament এবং জুডিশিয়ারি এবং সরকার সকলের থেকে আসতে পারে, রাইট? এবং জনগণ নিজেরাও কিন্তু এটা বলতে পারে।
রাইট।
জনগণও যদি খেপে যায় যে বাড়াবাড়ি হচ্ছে, জনগণ নিজেরাও কিন্তু তখন বলতে পারে যে how dare you, এটা হচ্ছে আমাদের সংবিধান হচ্ছে আমার রাষ্ট্রের একটা ফসল, তোমরা যদি এটা অ্যামেন্ড করতে হয় এটা পার্লামেন্ট করবে, ভবিষ্যৎ পার্লামেন্ট কি করবে না করবে সেটা তো এই সরকার বা এই সরকারের কোনো কমিটি বা কোনো সনদ বলে দিতে পারে না ভবিষ্যৎ পার্লামেন্টে কি কি হবে না হবে। সো ভবিষ্যৎ পার্লামেন্টের হাত পা কেউ বেঁধে দিতে পারে না, এবং যে অ্যামেন্ডমেন্ট হবে সেটাও সিদ্ধ কিনা, আইন সিদ্ধ কিনা, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কিনা, সেটাও বিবেচনা হবে আপনার ভবিষ্যৎ পার্লামেন্টে।
জি। আপা একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে। আমি জানি না এটা খুব স্টুপিড এর মতো শোনায় কিনা। তারপরও আমি প্রশ্নটি করতে চাই। সেটি হচ্ছে ধরেন এই সরকারই বলছেন অবৈধ। তার কোন লিগ্যাল বা সাংবিধানিক ভিত্তি নাই। তো এই সরকার যে নির্বাচন দেবে, সেই নির্বাচনও তো অবৈধ নির্বাচনই হবে। তাহলে ট্রান্স হ্যাঁ, জি।
আমি জি আমি এই সরকার বৈধ কি অবৈধ এটার প্রশ্ন কিন্তু সামনে পার্লামেন্ট বা আদালতে কোনো কোনো সময় উত্থাপিত হতে পারে। তবে ফ্যাকচুয়ালি যেটা, এই সরকার নিজে দাবি করছে কি, এই সরকার নিজে দাবি করছে তারা একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে একটা ওপিনিয়নের মাধ্যমে এসছে, যার ভিত্তি ছিল একটা পদত্যাগপত্র যেটা আমরা কেউ দেখিনি বা জানি না, এবং তারা শপথ নিয়েছে এই সংবিধান uphold, protect and defend the constitution. এটা সরকারের নিজস্ব অবস্থান। তো তার নিজস্ব অবস্থান থেকে তারা এই যে সংবিধানটাকে আপনার মৌলিক কাঠামো পরিবর্তন করতে চাচ্ছে, এটা আমি বলবো যে এই সরকারকে নিজেই আত্মশুদ্ধি করা প্রয়োজন যে তারা স্ববিরোধী অবস্থান নিচ্ছে কিনা। আপনি আমি কি বললাম তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে সরকার নিজেই একটা স্ববিরোধী অবস্থান নিচ্ছে কিনা, কারণ তারা নিজেরাই এসছে এই সংবিধানকে এটাকে ডিফেন্ড করার জন্য, এই সংবিধান থেকে uphold, defend and protect this constitution, এটা তাদের নিজেদের অবস্থান।
রাইট।
তো তারা এটাকেই সরিয়ে দিতে চাচ্ছে, তাহলে তাদের নিজেদের পায়ের নিচে আদৌ মাটি থাকে কিনা, রাইট? সো তারা তারা নিজের অবস্থানটাকেই কাবু করে ফেলছে কিনা। যেটাকে নিয়ে আপনি এসছেন, আপনি শপথ নিয়েছেন আমি এটাকে আপহোল্ড করব, এই সংবিধান অ্যাজ it is, এটাকে আমি ডিফেন্ড করব, আমি এটাকে প্রোটেক্ট করব, এই শপথ তো প্রধান উপদেষ্টা শুরু করে সকল উপদেষ্টা মণ্ডলী নিয়েছেন। So how they doing something totally opposite to that.
Right. আ এখন ধরেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, সেই নির্বাচনে যারা জয়ী হয়ে আসবে, তারা যদি আগের সংবিধান বাতিল করে এই সংবিধানটাকে আ স- সংসদে পাশ করিয়ে নেয়?
এই সংবিধান বলছেন, এরকম তো এই সংবিধান নাই। যারা আপনার জয়ী হয়ে আসবে, সে যেই হোক না কেন, তারা যদি সংবিধান অ্যামেন্ড করতে চায়, এবং বিগত অনেক সরকার তো চেষ্টা করেছে অ্যামেন্ড করার, তখন এটা জুডিশিয়ারি খুঁটিয়ে দেখবে যে মৌলিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না।
হুম।
যদি কোনো অ্যামেন্ডমেন্ট মৌলিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে এটা বিসমিল্লাতেই এটা অকার্যকর, ভয়েড অ্যাব ইনিশিও। সো সেই প্রক্রিয়াগুলো তো, সেফ গার্ডগুলো তো আছেই। আপনাকে যেটা বললাম যে আপনি আপনি যেটা একটা ঘর আছে, ঘরে দেখেন আপনার আপনি যেখানে বসে আছেন ডান দিকে একটা ত্রিভুজের মতো একটা মৌলিক স্ট্রাকচার আছে, মৌলিক কাঠামো আছে, মৌলিক পিলার আছে। তো সংবিধানের এরকম মৌলিক পিলার থাকে। এই মৌলিক পিলার গুলা তার মানে হচ্ছে গণতন্ত্র, মানব জনগণের মৌলিক অধিকার, হ্যাঁ, আমাদের রিপাবলিকান ক্যারেক্টার, এগুলো কয়েকটা, এবং সকল ক্ষমতার মালিক জনগণ, হ্যাঁ, এই যে রিপাবলিকান ক্যারেক্টার, এগুলো যদি কেউ পরিবর্তন করতে চায় এবং যেই প্রপোজাল আনা হচ্ছে সেগুলো খুঁটিয়ে দেখা হবে যে মৌলিক কাঠামোর উপরে, অর্থাৎ আপনার এই ঘরের যে মৌলিক পিলার আছে সেটার উপরে কেউ কুড়াল মারছে কিনা। এই ঘরটাকে আপনি আরো ইমপ্রুভ করতে পারেন, পরিবর্তনের নামে ডিস্ট্রাকশন করতে পারেন না, ভেঙে ফেলতে পারেন না এই ঘরটাকে, আপনি এটাকে ইমপ্রুভ করতে পারেন। সো এখানে আপনি এটাকে আরো সুন্দর করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিতে পারেন। একইভাবে সংবিধানকেও আপনি ইমপ্রুভ করতে পারেন, কিন্তু এই আপনার অ্যামেন্ডমেন্টের নামে আপনি মৌলিক মৌলিক কাঠামোর উপরে কুড়ুল মেরে সংবিধানকে একেবারে এটার ক্যারেক্টারিস্টিক্স আপনি চেঞ্জ করে দেবেন, সেটা হাজার বছর ধরে চেষ্টা করলেও কেউ পারবে না, সম্ভব না।
কিন্তু সেটা তো তারা করছে। এজন্য বাম দলগুলো এই সনদে স্বাক্ষরও করল না।
আহ, তাহলে আপনি আমার কথা তখন কিছুই বুঝেন নাই। কেমন করে করছে? এই সংবিধান যেটা আমি দেখালাম, একটা অনুচ্ছেদ পরিবর্তন হয়েছে? কিচ্ছু হয় নাই, ঘোড়ার ডিম হয়েছে। It remains as it is. They have done nothing.
G.
Okay? So বাম দলগুলো সই করেনি কারণ এরকম একটা অবৈধ চুক্তিতে, এটার ভিত্তি at best what is this?
জি।
এটা একটা চুক্তি, যারা সই করছে তাদের নিজেদের ভিতরে একটা চুক্তি, যেই চুক্তিটাও কোনো আপনার ভয়েড, যে চুক্তি অবৈধ, সংবিধান বিরোধী চুক্তি, সেই চুক্তিতে বাম দলগুলো সই করে নাই। যারা সই করেছে তারা একটা চুক্তি করেছে একে অপরের সাথে, এবং সেখানে যারা ইন্ডেমনিটি চাচ্ছে মূলত এনসিপি, তারা নিজেরাই সই দেয়নি। তো এনসিপি কে ইন্ডেমনিটি দেওয়ার জন্য জামাত এবং বিএনপি নিয়েছে। এবং আমরা এটাও শুনেছি এনসিপির পেছনে কিন্তু আসলে ওই সময় শিবির ছিল। সো মূলত এটা জামাত চাচ্ছে, তারা বিএনপিকে ড্র্যাগ করেছে তাদের সাথে, খুব চালাকি করে বিএনপি এই ফাঁদে পা দিয়েছে। That's all.
G, জি। আপা আরেকটি বিষয়, আজকে দেখলাম প্রধান উপদেষ্টা খুবই অপ্রাসঙ্গিকভাবে আপনার আ উম আ চট্টগ্রাম কি বলে? মানে আমাদের সমুদ্র নিয়ে কথা বলেছে। বাংলাদেশ এই সমুদ্রকে আমরা ঠিকমতো ব্যবহার করতে পারলে একদম বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। অ্যা এবং আ মানে অপ্রাসঙ্গিকভাবে এই বিষয়গুলি আনার কারণটা কি?
আচ্ছা, আমাকে আপনি বলেন, উনি নিজেই বলছে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে, তাই না?
রাইট।
সো এগুলো করতে হলে ওনার এখতিয়ার কোথায়? ওনার টেনিওর কোথায়? উনি তো নিজেই বলছেন ফেব্রুয়ারিতেই উনি চলে যাবেন। শুধু ফেব্রুয়ারি না, হয়তো ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হলে ইলেকশন কমিশনকে দায়িত্ব নিতে হবে in next two to three weeks maximum. তো ওনার তো এখানে কোনো ভূমিকা নেই। তবে একটা ইন্টারভিউ উনি দিয়েছিলেন বিদেশি সাংবাদিকের সাথে, সেখানে উনি বলেছেন কেউ কেউ ওনাকে নাকি বলছে পঞ্চাশ বছরও থাকার জন্য। এখন পঞ্চাশ বছরের মেয়াদ তো কোনো সরকারের হতেই পারে না। তো আমাদের কানে কিন্তু এরকম আপনি শুনেছেন যে কেউ বলছে ডক্টর ইউনূসকে পঞ্চাশ বছর থাকার জন্য? I have not heard.
<chuckles>
তো উনি কোত্থেকে শুনলেন আমরা সেটা জানি না। এবং এরকম কথা যদি অবৈধ, ইলিগাল, অসাংবিধানিক কথা যদি কেউ বলে থাকে, প্রধান উপদেষ্টা হিসেবে ওনার দায়িত্ব ছিল তাকে শাসিয়ে দেওয়া যে খবরদার, অসাংবিধানিক বেআইনি কথা বাকওয়াস করবে না।